আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন পদ্মা নদীর পাশে আসলাম ভিডিও বানাইতে। পদ্মার পাড় দিয়ে হাঁটতেছি আর ভিডিওটি বানাচ্ছি। দর্শক দেখেন, এটা হলো পদ্মার পাড়, এই যে পদ্মা নদী। দেখেন পদ্মা নদীর পাশে অনেক বড় বড় গাছ, দেখেন অনেক বড় বড় গাছ পদ্মা নদীর পাশে। প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও দেখেন, অনেক সুন্দর মনোরম পরিবেশ। সবাই ভিডিওটা দেখবেন। দেখেন অনেক পুরাতন পুরাতন গাছগুলো, এই গাছগুলো হলো অনেক পুরাতন কড়ই গাছ। পাশেই পদ্মা নদী, পদ্মা নদীর পাড়ে দিয়ে হাঁটতেছি। দেখেন এই যে কড়ই গাছগুলা অনেক পুরাতন পুরাতন কড়ই গাছ, অনেক বছর বয়স গাছগুলার। দেখেন ওই যে দূরে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে। সবাই ভিডিওটা দেখবেন, সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে দিতে পারি। এই যে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে, এই যে পদ্মা নদী, ট্রলার যাচ্ছে পদ্মা নদী দিয়ে, ওই যে ট্রলার যাচ্ছে।
হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, দেখেন এই যে ট্রেন যাচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।